হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita zero six চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি তো আঠেরো তারিখে চলে এসেছি কলকাতায়। কলকাতায় আসার কারণ আমি নেলের আরও একটি ক্লাস করব, আরও কিছু নতুন কিছু শেখার জন্য। তো উনিশ তারিখ আজকে, আজকে থেকে ক্লাস শুরু। তো আমি আর দিদি বেরিয়ে গেছি, আমাকে ও হচ্ছে এক দুদিন নিয়ে যাওয়া নিয়ে আসা করবে। হুম থাক, হ্যাঁ তাই তো, আমি ভুল করে তাড়াহুড়োর চোটে অন্য জুতা পরে চলে আসছি। তো যাই হোক, আজকের দিনটি প্রথম দিন, মানে বুঝতেই পারছো অনেকটাই টেনশন। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। পৌঁছে গেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফার্স্ট ডে ক্লাসে চলে গেছে, এই যে স্যার এখন দেখাবে। তো যেগুলো লেখানোর ছিল সেগুলো সব লিখে নিচ্ছি। সবাই খুব সিরিয়াস, সবাই সবার মুখ দেখে বুঝতেই পারছো মন দিয়ে স্যারের কথা শুনছিলাম। তো ফার্স্ট ডেতেই বুঝে গেছিলাম যে ভালোই শিখতে পারবো এখানে আর কি। তো সেই জন্য মানে তোমাদের সাথে তো অত ডিটেলসে শেয়ার করা যাবে না, কারণ তোমরা এফবিতে যারা ভিডিও দেখেছো তারা জানো কিছু কিছু শেয়ার করেছি। আর এই ব্লগে আমার পুরো মানে বারো দিনের ক্লাসের হচ্ছে, বারো দিন না এগারো দিন করেছি, আমার আরও ক্লাস বাকি আছে, আমি আমাকে আবার যেতে হবে। তো যাই হোক, পুরো এগারো দিনের জার্নিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি একটা ব্লগে। একটু ধৈর্য ধরে তোমরা দেখো, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। মানে এত সুন্দরভাবে বুঝিয়েছে সবার একবারেই মানে জিনিসটা মাথার মধ্যে ঢুকে গেছে আর কি। পুরো ডিটেলসে যে কোনো বিষয় যেটাই যখন শেখায় আর কি, পুরো ডিটেলসে একদম ভালো করে স্যার শেখায়। তো সেই সবই তোমাদের এটা ফার্স্ট ডে হচ্ছে ক্লাস ছিল, তখনই আমি বুঝে গেছি যে পুরো ক্লাসটা বেশ ভালোই যাবে, পুরো জার্নিটাই আমার মানে নেল এক্সটেনশনের ক্লাসে। তারপর ক্লাস শেষ হয়ে গেছিলো, তারপর চলে গেছিলাম ম্যামের শপে। সেখান থেকে বেরিয়ে উবের বুক করে মানে সরি র্যাপিডো বুক করে দাঁড়িয়েছিলাম। এই যে চললাম বাড়ি।
তোমরা ভিডিওতে যতটুকু দেখলে ওটা ছিল আজকে উনিশ তারিখ ফার্স্ট ডে ক্লাস। তো সব ডিটেলস হয়তো আমি শেয়ার করতে পারবো না যে কীভাবে কী মানে আমি শিখছি, কিন্তু যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করা ততটা অবশ্যই শেয়ার করব। তো আমি রোজ রোজ একটা করে ভিডিও দেবো না, আমার যেই কদিনে ক্লাস থাকবে সেটা সবটাই মিলিয়ে একটা ব্লগ দিব, তবেই তোমরা দেখবে। নাহলে আমি যদি প্রত্যেকটা আলাদা আলাদা করে দিই তো তোমরা তো দেখবেই না, সেটা আমি জানি। তো চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে ফার্স্ট ডে আমাকে ওখান থেকে, শুধু আমাকে বলে না, আমরা যতজন ছিলাম একটা ব্যাচে, তো কি কি দিয়েছে সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করি।
দেখো এই খাতাটা দিয়েছে ম্যামের ওখান থেকে, এখানেই ক্লাসের সমস্ত কিছু হচ্ছে লিখতে হবে, সেই জন্য একটা পেন দিয়েছে আর এই একটা বক্স দিয়েছে। তো এই বক্সটা এখন কি কাজে লাগবে সেটা আমি বলছি না, তবে এটা একটা কাজে লাগবে বলেই দিয়েছে। তো হচ্ছে সেটা কি কাজে লাগছে সেটা তোমরা পরে দেখতে পাবে।
ফার্স্ট ডে ক্লাসটা কীভাবে কী করলো, আমি তো এসে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। আর ম্যামের এখানে আমার হচ্ছে ক্লাস করার অনেক দিনের খুবই ইচ্ছা ছিল, প্লাস এই ম্যামের কাছে আমার একটা মেকআপেরও ক্লাস করার প্রচণ্ড ইচ্ছা আছে, জানি না কতদিনে কি হবে। তো ফার্স্টে নেলের ক্লাসটাই করে নিচ্ছি আমি।
তো মানে অনেক দিনেরই ইচ্ছা ছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সব কিছুই শেয়ার করবো। তোমরা শুধু সাথে থেকো আর পুরো ভিডিওটা একটু দেখো, তাহলেই জানতে পারবে। তাহলে আজকে ফার্স্ট এর ক্লাসের সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ডেতে।
নেক্সট ডে আবার রেডি হয়ে গেছি, দেখো আবার উবের টোটো বুক করে চলে গেলাম একা একাই। তো ফার্স্ট ডেতেই শুধু দিদি দিতে গেছিলো, তারপরে আসা থেকে একদম শুরু করে রোজ আমি একাই যাওয়া আসা করেছি। শুধু একদিন ডেমো দেখানোর জন্য, মানে আমাদেরকে করে দেখাতে হবে, যেহেতু আমি তো চলে আসবো, তখন দিদিকে নিয়ে গেছিলাম, সেটাও তোমরা দেখতে পাবে। এটা ছিল নেক্সট ডে, ক্লাস শেষ হয়ে গেছিলো, তাই একটু স্টুডিওটা তোমাদেরকে ঘুরিয়ে দেখে দিলাম, আমি নিজেকেও দেখিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, আজকে ক্লাসে থার্ড ডে। তো মাঝখানে একদিন গ্যাপ ছিল, কারণ অন্য ক্লাসে মানে আগে যাদের ক্লাস নিয়েছে নেলের এক্সামে তাদের হচ্ছে সার্টিফিকেট দেওয়ার ডেট ছিল, সেই জন্য। তো আজকে তৃতীয় দিন, তো আজকে যাব, আজকে আর কি কি শিখবো না শিখবো সেই সবও শেয়ার করবো। ক্লাসে আমি বেশি ভিডিও করতে পারি না, কারণ কাজটাই আমি মন দিয়ে শিখি। তো একটু একটু হয়তো করি, সেই সব ডিটেলস তো তোমাদের সাথে দেওয়া যাবে না, কারণ মানে ওখানে কিভাবে শেখাচ্ছে না শেখাচ্ছে এই সব তো দেওয়াটা ঠিকও না, যেটা আমার মনে হয়েছে। তো যাই হোক, তো যতটুকু যা পারবো শেয়ার করব। তো আজকে আমি কুর্তি পরেছি, এই দুদিন আমি জিন্স টপ পরে গেছিলাম। তো আমাকে এই কুর্তিটা পরে কেমন লাগছে? এই কুর্তিটা পরে তোমরা আমাকে আগের ব্লগে, একটা ব্লগে দেখেছো, আমাদের গ্রামের বাড়ির মেলাতে গেছিলাম তখন। তো আজকে একটু ইচ্ছা হলো কুর্তি পরি, আমি সব রকমই ড্রেস নিয়ে আসি, তো আজকে কুর্তিটাই পরে যাচ্ছি। আর দেখো আমার মুখটা দেখো কতটা ঘেমে যাচ্ছি, ঘাম মুছতে মুছতে মনে হয় সানস্ক্রিনই সব উঠে গেল, তাও মানে এত গরম এখানে। আমি শুধু ভাবছি ক্লাসে কখন যাব। তো চলো যাও, যাওয়া যাক এখন, পরে তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, ক্লাসে চলে গেছিলাম, আর তখন দুটো দেখানো হয়েছিল বলে সেই দুটোই আমি শেয়ার করেছিলাম। আর এই যে নেক্সট ডে মনে হয় যত সম্ভব সেদিন আর ভিডিও করা হয়নি। তারপরে আজকে ছিল মানে প্র্যাকটিস ক্লাস, তো সবাই প্র্যাকটিস করতে ব্যস্ত ছিলাম, তো আমার হয়ে গেছিলো জন্য আমি একটু ভিডিও করছিলাম।
ক্লাস থেকে চলে এসেছি, এখন একটু ঘুরতে যাবো, কোথায় যাবো সেটা বেরিয়ে বলছি, কারণ ঘরে প্রচন্ড গরম, আমার মুখ দেখে বুঝতে পারছি মুখ টুক লাল হয়ে গেছে। তো সেটা নিয়ে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা আমরা চলে এসেছিলাম ইকো পার্কে, আর এই জায়গাটা দেখো, এখানে দেখেই মনে হচ্ছে যে দীঘাতে চলে আসি, কিছুটা দীঘার ফিল ওরকম লাগছিল। আর এখান থেকে টুকটাক কয়েকটা জিনিস নিয়ে নিল আমার দিদি দুই তিনটা। তারপরে ভাবলাম এটা একটু ভালো লাগছে যেন তোমাদের সাথেও শেয়ার করে দিই। তারপরে চলো টিকিট কাটা যাক, টিকিট টিকিট কেটে আমরা হচ্ছে ভিতরে চলে গেছিলাম। প্রচণ্ড গরম ছিল জন্য ইকো পার্কে গেছিলাম।
আমি চলে আসছি ইকো পার্কে ফাইনালি। ঘরের ভিতরে এত গরম, তো ঘরে থাকার থেকে মনে হচ্ছে বাইরে যাওয়াটাই বেটার হবে। আর আমরা যেখানে থাকি ওখান থেকে ইকো পার্কে উবেরে টোটোতে বলো চার চাকাতে বলো আড়াইশো টাকা ভাড়া। তো আমরা টোটোতে করেই আসলাম, যেহেতু খোলামেলা হাওয়াটা বেশি পাবো। আশেপাশে দেখতেই পাচ্ছ বা হাওয়ার আওয়াজ শুনতেই পাচ্ছ কতটা হাওয়া হচ্ছে। আর আজকে নেলের ক্লাসে এই যে এই নেলটা মানে যেটা স্যার আগে ডেমো দেখিয়েছিল সেটাই আমরা আজকে করেছি। কেমন লাগছে ফটো শেয়ার করব।
কালকে অন্য কিছু শেখাবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই নেলটা কেমন লাগছে বলো। আমি এই কালারগুলো, নিউড কালারগুলো আগেও করতে চেয়েছি, কিন্তু আমার হাতে ভালো লাগবে কি না এই করে করে আর করাই হয়নি। কিন্তু আজকে ক্লাসে ফাইনালি করেছি, তো আমার নিজেরই খুব পছন্দ হয়েছে। তোমরা জানাবে তোমাদের কেমন লাগছে। তো এখান থেকে বাড়িতে গিয়ে আমার দিদির হাতেও করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে পাচ্ছ এখন এখানে ভিডিও বানানো হবে ওদের ইউটিউবের জন্য, সেই জন্য বসে পড়ছে ওরা। আর ক্যামেরা ধরবো আমি, সেজন্য আমি ঠিক ওদের অপোজিটে বসে পড়েছি। ওদেরকে ভিডিও করে দিলাম, আমি কয়েকটা ফটো তুলে নিলাম, সেই সব ফটো শেয়ার করবো তোমাদের সাথে। ওরা আস্তে আস্তে আবার আটকে গেছে। দেখছো বন্ধুরা কি অবস্থা, আমার মুখটা দেখ ক্যামেরাতে। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার আগে বাজার যাব, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তারপরে বাড়ি ফেরার পথে বাজারে গিয়ে বাজার থেকে মাছ টাছ নিয়ে ফুচকা খেয়ে সবাই মিলে চলে গেছি বাড়িতে।
এখন ওই যে প্রতিদিনের ন্যায় লাইভে এসছে, আমাদেরকে দোদন হচ্ছে ঠান্ডা ঠান্ডা লস্যি বানিয়ে দিল। আর ক্লাসে এসে স্যার বলেছে যে হচ্ছে বাড়িতে প্র্যাকটিস করে স্যারকে ইনস্টাতে পাঠাতে হবে, সেই জন্য ওর হাতে আমি প্র্যাকটিস করছি। তো করে নিই, ফাইনালটা তোমাদের দেখাবো।
এই যে দেখো দিদির হাতে করেছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। তারপরে আবারও রেডি হয়ে গেছি ক্লাসে যাওয়ার জন্য। আর এখানে দেখো তোমরা ভাবছো এই কটা শিখেছি, কিন্তু এখানে অনেক কিছু শেখার ব্যাপার আছে, তো সেটাই শেয়ার করলাম।
তো বন্ধুরা ক্লাস থেকে আমি চলে এসেছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। আমি মানে সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে বাড়িতে চলেই এসেছি, রুমে চলেই আসি। তো যাই হোক, তারপর আসার পরেই আমি ছাদে চলে আসলাম, কারণ কালকে ইউটিউবের জন্য একটা রিল টিল কিছু পোস্ট করা হয়নি। আমি এই মুহূর্তে কোনো ব্লগ দিতে পারছি না, তো আমি কিছুদিন পর থেকে ব্লগটা দিব ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে। তো সেই জন্য প্রত্যেকদিন একটা করে রিল আপলোড করছি। তো সেটা আমি কালকে করতে পারিনি বা আজকেও করতে পারিনি, সেই জন্য আমি ভাবলাম যে আগে ছাদে গিয়ে কয়টা রিল বানাই, কারণ বাইরেটা এত সুন্দর হাওয়া, আমি যখন আসি তখন বেশ ভালো লাগছিলো। তখন আমি ভাবলাম যে বাড়িতে গিয়ে আমি একটু ছাদে গিয়ে একটু রিল বানাবো। আর ঘরে তো গরমে এক সেকেন্ডে থাকা যাচ্ছে না, আমি কোনো মতো ব্যাগটা রেখে সাথে সাথেই চলে এসেছি ছাদে। তো অনেক কটা রিল বানিয়েছি, তো তোমরা দেখতেই পাবে সেটা, আমি এই ভিডিও পোস্ট করার আগেই তোমরা দেখতে পাবে। তাহলে চলো আজকে ভিডিওটা এই অবধি শেষ করে দিই, সবাই সাথে থেকো। আর হচ্ছে আমি পুরো ক্লাসের ভিডিওটা আমি একটা ব্লগেই দিব, ফার্স্টেই বলেছিলাম, তো সেই জন্য তোমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে। তো তোমরা তোমরা তো একটা ভিডিওতেই দেখে নিবে, আর আমাকে পুরো জার্নিটা বারো দিন তেরো দিনের করতে হয়েছে। তো যাই হোক, সবাই পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। দেখো বন্ধুরা আমি আবার রেডি হয়ে গেছি, এখানে অনেক কথা হচ্ছে।
আবারও রেডি হয়ে চলে গেছি। দেখো উবের টোটো করে ক্লাসে পৌঁছে গেলাম। আর এই যে এই বাড়িতে আমরা থাকি, যেখানে ডেমোর সময় সবাই মন দিয়ে মানে দেখছিল শুনছিল।
ক্লাস থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে ছাদে বসেছিলাম, তারপরে আবার রেডি হয়ে গেছি যে লিপি আদি ওরা চলে যাচ্ছে সেই জন্য। তো আমি আর পার্থিব যাবো স্টেশনে দিতে, আর আমার ক্লাসের কিছু জিনিস লাগবে কালকে প্র্যাকটিস ক্লাসে, সেই সব জিনিস নিতে।
আর এই যে আর একজন দাঁড়ায় থাকতে থাকতে উল্টে যাচ্ছে। আর এই যে মা বেটা রেডি, আর আরেকজন রেডি হয়ে আসলো, সাথে একে ভয়ও দেখাই দিল। তাহলে চলো পরে দেখা হচ্ছে। বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। তো কালকে ক্লাসে বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ কালকে ক্লাসটা মানে অ্যাডভান্সে সব কিছু দেখিয়েছে স্যার, আর মানে একটু টেনশনেও ছিলাম, সেই জন্য কালকে বেশি কিছু দেখাইনি। কিন্তু যতটুকু করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকার সঙ্গে থাকো।
আমি মানুষটা ক্লাস করে আসলাম, মুখটা বন্ধ কর। আমাকে এখনো খেতে দেয়নি, শুধু আইসক্রিম খাওয়ায় আর চা খাওয়ায় রেখে দিল। আর ওরা কি করছে সেটাই দেখো তোমরা।
দেখো এই ফেসিয়াল কিটটা এনেছিলাম কারণ আমরা বাড়িতে করার টাইম পাইনি, কিন্তু
এই যে আবারও চলে গেছি ক্লাসে। দেখো এখানে খুব সিরিয়াসভাবে আমি ভিডিওটা অন করেছিলাম। তো এখানে দেখিয়েছে transparent extension, polygel extension, foam extension, acrylic, dry flower, মানে অনেক কিছু, মাইলার সব কিছু দেখিয়েছে, সেটাই সবাই দেখছে। আর এই যে যাওয়ার টাইমে টেবিলটার অবস্থা দেখো।
বন্ধুরা আমি ক্লাস থেকে চলে আসছি। আজকে ক্লাসটা প্রচণ্ড মানে কি বলবো, স্যারও রেগেছিল, আমাদের সবার আজকে ভুল হয়েছে। যাই হোক সেরকম কিছু ভিডিও করতে পারিনি, যতটুকু যা করেছি অবশ্যই দেখে নিও তোমরা একটু কষ্ট করে। আর আজকের আমার ড্রেসটা, আর এখানে আমি এসেই ছাদে চলে এসেছি, কোনো কিছু না খেয়ে না ফ্রেশ হয়ে ভাবলাম যে আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাহলে একটু কয়টা রিল বানিয়ে নিই। তো রিল করার জন্যই আমি ছাদে আসলাম। আর ভাবছো হয়তো কোনো নেল পেন্ট কেন নেই, কারণ এর আগে মানে জেল পলিশ যেটা কি মানে স্টার্টিংয়ে যেটা শিখিয়েছে সেটাই প্র্যাকটিস ক্লাসে স্যার দেখেছে, তো একদম ঠিক হয়েছে। তো এরপরে নেক্সট ডে যেটা মানে যেসব আজকে ডেমো দেখালো সেগুলো করবো বলেই আমি কিছু করিনি। আর এখানে দেখো আমি ছাদে চলে এসেছি, সূর্যটাকে জাস্ট দেখো এতটা সুন্দর লাগছে। আমি একটা ফটো নিয়ে নিলাম, কেমন লাগছে বলো? তাই ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করে নিই। তাহলে চলো কিছু রিল বানিয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
আবারও রেডি হয়ে গেছে। আর এখানে আজকে দিদিকে নিয়ে গেছিলাম সাথে, ওরা হাতে করবার জন্য।
সবাইকে দেখাবো
তো গাইজ চুরি করে কালার করছে।
চুরি করে না রে।
ক্লাস থেকে বেরিয়ে গেছি। আর এইদিকে দেখো দুইজন ঘাড় ধরে গল্প করতে করতে যাচ্ছে দুই সখী।
তো বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমিও ভালো আছি। তো আর ইন্ট্রো নিচ্ছি না, যেহেতু আমি পুরো ক্লাসটার একটাই ভিডিও দিব। আজকে তিরিশ তারিখ লাস্ট ক্লাস, আজকে লাস্ট ক্লাস না, আসলে এক তারিখে লাস্ট ক্লাস হবে, কিন্তু আমরা সবাই চলে যাব। আজকে ডেমো দেখাবো, আজকে ডেমো দেখেই চলে যাবো। আবার ঠিক এক্সামের তিন চার দিন আগে এসে প্র্যাকটিস ক্লাসটা করে নেবো। তো আজকে যেহেতু লাস্ট ক্লাস, সেই জন্য
আমি এদিকে চা বসিয়েছি আর তোমাদের সাথে কথা বলছি। আজকে যেহেতু লাস্ট ক্লাস, সবাই তো টিফিন বাড়ি থেকে নিয়ে যায়, সবাই সবার সাথে শেয়ার করি। তো আজকে সব একটু অন্যরকম, মানে দুজন লুচি নিয়ে আসবে, দুজন মাংস নিয়ে আসবে, কেউ ঠান্ডা স্যালাড, কেউ মিষ্টি, আর আমি নিয়ে যাবো ফ্রাইড রাইস। তো সেটাই হচ্ছে করছিলাম, দিদি ভাত বসিয়ে দিয়েছিল, বাকিটা আমি করে নেব। তো সব রেডি করে নিয়েছি। প্রথমে একটু চা খেয়ে নিই, তারপরে করছি। লাস্টে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন রেজাল্ট আসলো।
আমার ফ্রাইড রাইস বানানো হয়ে গেছে, এই যে ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানাবে। তাহলে চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো ডেমো টাইম কতটা সুন্দর করেছে, জানি না এত সুন্দর আমি করতে পারবো কি না, তবে প্র্যাকটিস অবশ্যই করবো, চেষ্টা অবশ্যই করবো। এখানে three D five D seven D সেদিন দেখিয়েছিল, যেদিন আর কি লাস্ট ছিল আমার ক্লাস করা আর কি। এখন তো সবাই প্র্যাকটিস ক্লাস করছে আর আমি এখন বাড়িতে চলে এসেছি। দেখো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই জানাও।
তুই কে কোনটা করে এনেছিস? কে কোনটা করে এনেছিস?
চিকেন তো চিকেন, চিকেন তো চিকেনই হয়।
বলছি তো ওই জন্য নিয়ে নে। হ্যাঁ নিয়ে নে, কম হবে হবে সবার খাওয়া যাবে না।
পরে খাবো না, আমি খেয়েছি। হাই করো। ওর ভিডিও দেখে নিজে হেসে যাচ্ছে।
লাস্টে সবাই মজা করে চলে গেছিলাম পার্থিবের সাথে আইটিসির ওখানে ঘুরতে।
বন্ধুরা এখানে আমরা বসে থেকে এখন হাওয়া খাচ্ছি, রিল বানালাম, দেখি আর কিছুক্ষণ থাকবো, থাকে চলে যাবো। ঘুম পাচ্ছে প্রচন্ড পরিমাণে। দেখ ফোনে আমার মুখে এত কালো দাগ গোলা বোঝা যায়, সামনে থেকে বোঝা যায় না, কিন্তু ফোনে দেখ দেখছিস না, কিন্তু ইয়ে সামনে থেকে বোঝা যায় না।
হুম হুম,
তারপর নাকের এই দুই পাশে
তোকে দেখছি।
ঘোরা হয়ে গেছে, তারপর পার্থিব চলে গেছিলো, আমরা চলে গেছিলাম শিয়ালদার ওখানে একটু শপিং মলে।
কিছু নিবো না নিবো না, আমরা মল ঘুরতে আসছিলাম, কিন্তু পনেরোশো টাকার বাজার করে চলে যাচ্ছি। এ ওইদিকে একটা না। চলো এখন বাড়িতে যাওয়া যাক, সাড়ে নটা পার হয়ে গেছে, নটা চল্লিশ বাজে। এখন এখান থেকে আমাদেরকে শিয়ালদা থেকে ট্রেন নিতে হবে, ট্রেন নিতে হবে, তারপরে ওখান থেকে আবার অটো ধরতে হবে, তারপরে বাড়ি পৌঁছাবো। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তারপরে শপিং মল থেকে বাড়িতে গিয়ে অত রাত্রে হচ্ছে শর্মিষ্ঠাদির হাতে আমি nail extension করে দিয়েছিলাম চলে আসবো জন্য, আর আমি বলে রেখেছিলাম তোমায় যাওয়ার আগে করে দেবো। তারপর পরের দিন এটা হচ্ছে বাড়ি ফেরার সময় স্টেশন যাব, তার আগে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।